আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। ব্লগটি শুরু করলাম রাতের দিকে। তো হঠাৎ করে হলো আমার না মাথার মধ্যে ব্যথা করতেছে, যে কিছু বাইরের চটপটা কিছু খাইতে মন চাইতেছে। ইদানিং মুখে একদমই রুচি নাই, আর এই রুচি না থাকার কারণে অনেক বেশি সমস্যা হইতেছে। অন্তত ছয় মাস মায়ের বুকে দুধ খাওয়াইতে হয় বাচ্চাকে। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, দুধের ডিব্বা বাইরের ওই আয়না রাখছি, যে এত কষ্ট হয়, তারপর আমি ওই দুধ খাওয়াই না, বাইরের দুধটা খাওয়াই না। কিন্তু আমার এই অনিয়মিত খাবারের কারণে এরকম হইতাছে, এটা আমি বুঝতেছি, কিন্তু আমি খাবার খাইতে পারতেছি না, মানে এমন একটা সমস্যা। তো মুখে রুচিও আসতেছে না। আর এই যে ধরনের খাবার, চাইনিজ খাবারগুলো, বাইরের ফাস্টফুড খাবারগুলো কিন্তু মুখে রুচিও আনে, দ্বিতীয়ত অনেক বেশি মোটাও হয় মানুষ এই বাইরের খাবারগুলো খেয়ে, আর শরীরও খারাপ হয়, কারণ তারা তো ওরকম সুন্দরভাবে রান্না করে না, বাসি তেল দিয়ে এটা ওটা অনেক কিছু দিয়ে রান্না করে। তো আমি দুপুরবেলা হলো আমরা পান্তা ভাত খেয়েছিলাম ডিম দিয়ে, তো অন্য অন্য খাবার রান্না করছি, কিন্তু আমার রাতে আমার নিয়ে ছিল ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়ার, মানে একটু পান্তা ভাতের দিকে একটুখানি রুচিটা গেছে। তো এটা নিয়ত করে রাখছি, আমি ইলিশ মাছ বের করেও রাখছি। তো রাতের দিকে যে রান্না করে খাবো, মানে আমার রুচি আসতেছে না, আমি মোটা মোটা ভাত খাবো। তা মাথায় আসলো যে সারাদিন আপুরা কাজ করছে, ঘরের আপা করছে, বাবু করছে, ওরা কাজ করছে, আমি নিজেও অল্প স্বল্প করছি, বেশি করি নাই। তো আমি ভাবলাম যে রাতে যেহেতু আজকে দুপুরে যেহেতু সবাই এত বেশি কাজ করছে, তাহলে আজকে কিছু একটা রান্না করি, একটু পরিশ্রম করি রাতের দিকে। তো এই ধরনের খাবার রান্না করতে গেলে আমার বরাবর কোনো অত বেশি কষ্ট লাগে না, মানে একটা আনন্দ লাগে যে অনেকদিন পরে এটা খাবো, সেই অনুযায়ী না অত বেশি কষ্ট লাগে না। তো রান্না করতে এসে দেখি সবজি নাই, এটা নাই, ওটা নাই, তো ঘরের মধ্যে টাকাও নাই কা, বাবু কখনো আমার কাছে টাকা রাখে না, আর আমার প্রয়োজন পড়ে না, কারণ আমি কখনো বাইরে যাই না, নিজে শপিং করি না, যখনই প্রয়োজন পড়ে বাবু আমার সাথেই থাকে। তো এই জন্য আমার ঘরে একটা টাকাও নাই কা, আবদিয়া এদিক ওদিকে পাঁচ দশ টাকা ঘরের মধ্যে ফালানো রাখা ছিল, সেই টাকায় টুকায় টুকায় হলো মনে হয় বিশ পঁচিশ টাকা হয়েছে, সেটা নিয়ে আপু হলো গেছে। আমি বললাম যে একটা কয়েকটা বটবটি আর হলো গাজর, একটা গাজর যদি পাও তুমি নিয়ে আসো। তো আপা গেছে গাজর আর বটবটি নেওয়ার জন্য, নিয়ে চলে আসছে। তো সেগুলো আপু হলো কাইটা দিতেছে। আর হঠাৎ করে হলো বাবা আসছে, সেটা আপনারা দেখতে পাবেন ভিডিওর মাঝে। বাবা আসছে, বাবা এখানে এই করে তো ব্যবসা করে কাঁচা মালের, তো বাবা আসছে বা আমি জানিও না, সাবিনাপুর দুপুরবেলা বলছিল যে বাবা আমার কাছে আসবে সেজন্য রান্না বান্না করতেছি, এটা বলছে সাবিনাপু। তা আমি তো দুপুরে রান্না বান্না ওরকম ভাবে করি না, দুপুরে ভাত রান্না করা আছে, ডাল রান্না করা আছে, আর আমরা ডিম ভাইজা হলো পান্তা ভাতটা খাইছিলাম। ভাগ্যিস ভালো ভাতটা রান্না করা আসছিল, না হলে বাবার ভাতেই দিতে পারতাম না। তো বাবা বাবা আসাতে আমি তাড়াতাড়ি করে হলো বাবার জন্য, মানে বাবার দেখে আমি ই হয়ে গেছে যে এখন আমি কি করব, কারণ আমি এদিক দিয়ে এক একটা রান্না করতেছি, চাইনিজ রান্না করতেছি, বাবা এই ধরনের খাবার তেমন একটা পছন্দ করে না। তার মধ্যে যদি সামনে থাকতো আমি বাবার দিতাম, বাবা একটু খাইয়া চলে যেত। এখন মনে করেন এমন একটা পরিস্থিতি, এগুলোও হয় নাই, আর ডাল রান্না আছে ভাত রান্না আছে, এখন কি করব। তো ভাগ্যিস আবার দুইটা তিনটা ডিম ছিল, ডিম তিন চারটাও লাগবে মানে আমার রাইস রান্না করতে, তিনটা ডিম আসছিল। তারপর আমি বাবার একটা ডিম ভাজা দিলাম। আর আমি এই যে ইলিশ মাছ ভাজার জন্য না আগে বের করে রাখছিলাম যে পান্তা ভাত খাবো সে নিয়ত করে, তো সেটা আমার মনে আসলো না, পরে মনে পড়ছে, ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে আমার হঠাৎ মনে পড়ছে যে আমি ইলিশ মাছ তো বের করছি। তারপরে বাবার হলো ইলিশ মাছ আর ডিম ভাইজা ভাত দিয়া হলো বাবার বিদায় করছি। আর ওই মুহূর্তেও মনে করেন বাবু চলে আসছে, ভাগ্যিস ভালো বাবু চলে আসছিল। বাবু আসাতে তাড়াতাড়ি মানে বাবুর দেখে আমি বলছি যাও নিচে যাও ডিম নিয়ে আসো, দাঁড়াই তো দেয় নাই কে। তো এইরকম একটা অবস্থা, হেভিজেবি একটা অবস্থা। মানে এক আমি রান্না করছি দুই ঘন্টার মধ্যেই হলো রান্না কমপ্লিট করছি। মানে আমি না রান্না করতে আসলে না অনেক বেশি তাড়াহুড়া করি, আর যখন দেখি মানে জিনিস কম আছে বা যেটা আমি চাইতেছি ওটা নাই, তাহলে আমি আরো বেশি মানে মাথা ঘুরে আমার যে কতক্ষণ আমি এই কাজটা কমপ্লিট করব। তার মধ্যে আবার বাবু হলো একটা বিয়ের অনুষ্ঠানে যাবে গা হলুদে, তো ও আমার বলতে মানে একটু ই ই করতেছে, কারণ আমি অনেক কষ্ট করে রান্না বান্না করতেছি, আর ও আমি জানি ও রাতে আরো এগারোটার দিকে আসবে, দেখি হঠাৎ ও আটটার দিকে বাসায় চলে আসছে। এখন যেহেতু ও চলে আসছে, এখন ও আমার বলতে পারতেছে না যে ও বাইরে যাবে, এখন আমার রান্নাটা কমপ্লিট হবে, ও খাওয়া দাওয়া করবে তারপরে দিন যাবে, সেটাও বলতে পারতেছে না, কারণ রান্নাটা অনেক কষ্ট করে করতেছি, আর অনেক মজার মজার খাবার তো ও খাইতেছে আর ঘুরতেছে, ওর নিয়ে তো ও খাইয়া যাবে, মানে আমি এত কষ্ট করে রান্না করতেছি, ও খাওয়া দাওয়া করে তারপরে দেন হলুদে যাবে। তো এই হলো আমাদের সংসারের কিছু টুকিটাকি কথা, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভাবলাম আমি শেয়ার করি, কিছু কথাই আমরা তো শেয়ার করা হয় নাই, আর ভিডিও ছাড়তে পারি নাই কিছু কাজের কারণে, এত বেশি সংসারের কাজ নিয়ে একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, এজন্য ডেইলি ব্লগটা আপনাদের সাথে কালকে শেয়ার করতে পারিনি, অনেকে কমেন্ট করছেন। তো আশা করি আজকে ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দিন পর এই ধরনের খাবার রান্না করছি, আর এই ধরনের খাবার রান্না করলে না খাইলে আমি তো অনেক পেট ভরে খাই, আর খাইলে মনে করেন আমি মোটা হয়ে যাই। মানে
আমার কি কপাল বুঝছেন, আমি গেছিলাম বাইরে, হ্যাঁ, আমার আমি যদিও আরো পরে আসতাম, এখন আসতাম না, কিন্তু আইসা দেখি যে আমার জন্য তো
হুম হুম তোমার জন্য না, আমার খাইতে মন চাইছে দিয়া। যাবা।
না, এটা তো এটা তো ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য যে সে সুস্বাদু চিকেন ফ্রাই করেছে, তারপর হচ্ছে গিয়া রাইস রান্না করছে, ফ্রাইড রাইস, যে সেই রাইস না, হ্যাঁ, তারপর হচ্ছে ভেজিটেবল রান্না হচ্ছে, এগুলো দেখে তো আমার ভালোই লাগতেছে ভিতরে ফুর্তি।
হুম রাইস, হুম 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 হ্যাঁ, আজকে অনেক কাজ করছে এই জন্য। তো এখানে আমি সবজি সেদ্ধ করতে দিছি, বাবা হলো ভাত খাইয়া চলে গেছে। বললাম যে একটু অপেক্ষা করো, একটা রান্না করি।
আইছিল কখন?
বাবা বলতেছে না আমি খাম।
আইছিল কখন?
হ্যাঁ আই আছে কেন আমাদের চলে যাইবো।
আইছিল কখন?
তারপরে মাছ ভাজছি, ডিম ভাজছি, ডাল ছিল, খাই গেছে। হ্যাঁ মা এই যে দিচ্ছি, রাইস দিয়ে দাও, আবদিয়ে দাও, আবদিয়ে তার সবজি মবজি খাইবো না।
রাইস তো হয় নাই।
ওই যে রাইস হয়ে গেছে না, রাইসটা রান্না করছি আমি, দেখানোর আসলে সুযোগ পাই নাই, অনেক তাড়াহুড়া করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
এই যে রাইস হয়ে গেছে, দাও আবদিয়ারে দাও।
এই যে রাইস,
গরম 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 মা গরম, দরকার না, আমার হাত এমনি পুড়ে গেছে। আমি এই ধরনের আবার খাবার রান্না করতে গেলে আমার হাত পুড়ে যায়, পুরা ঘরের অবস্থা অগোছালো। এখন হলো চিলি চিকেন রান্না করবো।
এই রাইস কি খাবে?
এই চুলাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আমি রান্না করতেছি, সব সাইডে সাইডে পড়তে আছে, বাজে দেখা যায়। তো অনেকেই বলতেছেন এটা কি চার্জার চুলা নাকি, আমাকে একটা আপু কমেন্ট করছে এটা চার্জার চুলা না, এটা হলো
এটা চার্জারই চুলা, বাট
চার্জার না গো,
না, যে গ্যাসের চুলা,
হ্যাঁ গ্যাসের চুলা, এটা চার্জার চুলা না। অনেক জিজ্ঞেস করছে এটা অত চার্জার চুলা না।
মনে কোনো কানেকশন নাই। এই যে দেখেন, এই যে একটা কানেকশন।
আর এইখানে দেখতে পাচ্ছেন আমি চিলি চিকেন এই যে ভাজতেছি, এটা হলো ভাই যে আমি সবজি দিয়ে রান্না করব। এটা অবশ্য সবজি দিয়ে রান্না করে না, আমি দুটো সবজি নিয়েছি, সবজি দিয়ে আলাদা রান্না করে, আমি আজকে সবজি রান্না করবো না। যে চিলি চিকেনের মধ্যে আমি দুটো সবজি দিয়ে দেবো। তো এখন সবজি দিতে পারি, দিয়ে লাই না
ঠান্ডা দি, ঠান্ডা
বাবা গরম। এই হলো চিলি চিকেন ভাজা, ওইটা হলো আমি চিকেন ভাজা তেলের মধ্যে ভাজছি, তো এই জন্য একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে গা। আর অর্ধেক আমি রাইখা দিছি, ভাজাটা অনেক বেশি মজা লাগতেছে এই জন্য, না হলে পুরা এই কড়াইতে হইতো হই না, না।
অনেকগুলো হয়ে গেছে।
হুম
বাহ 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 বাহ। আচ্ছা, এগুলো দেখার পর আমার মনে হচ্ছে আমার একটা রেস্টুরেন্ট দিয়ে দেওয়া উচিত জাজিরাকে। কি কও
টাকা পয়সা হবে না তো ইনশাল্লাহ।
মিম, পারবা না সব মানুষের খাবার রান্না করতে?
হুম আমি রান্না করবো, আমি দেখাই দিব, রান্না করবো তোমরা।
আমার শেফ তো তুমি, আমি তো আমার শেফ তো কাউরে রাখবো না।
তা তুমি তুমি খোঁচাইবা, আমি শুধু দেখাই দিব, এত দেখতে আবার দাও।
এ
শেফ মানে কি? শেফ মানে কি রান্না করে খাবার?
শেফ মানে হচ্ছে গিয়ে রান্না করবে, আমার রাঁধুনি তুমি। আমার রেস্টুরেন্টের, আমার রেস্তোরাঁর রাঁধুনি তুমি থাকবা, আর আমি থাকবো ক্যাশিয়ার।
তুমি কি আমার বলো, আমার কি বলো পাইছো? ক্যাশিয়ার আমি থাকুম, আমি থাকুম, তুমি এসে তুমি সাথে থাকবা, মানুষ রাখবো না, একলা কি করবা তুমি? লাভ তো হইলে কি রেস্টুরেন্ট দিয়ে যদি চাকরানি করো, চাকরানি রেস্টুরেন্ট দিয়ে যদি চাকরানি করা হয় তাহলে লাভ কি, দরকার কি?
এই দেখেন চমৎকার হয়ে গেল।
দরকার আছে।
এখন এটাতে হলো ই হবে, এটা হলো কর্নফ্লাওয়ার দেওয়া হইলো।
যা হবে হবে, দেখেই ভালো লাগতেছে।
হুম, দেখে ভালো লাগতেছে। তো এই হলো রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রাইস।
এই দেখেন, আপনারা রাইস তো দেখছেনই, রাইস তো বরাবরই হয়, বাট এটা তো সবসময় রান্না করে না। দেখছেন রেস্টুরেন্টের থেকে বেশি কালার সুন্দর আসছে।
এটা কম রান্না করে, অনেক আগে রান্না করে। এই হলো আমি প্লেট হলো সাজা দিতেছি মিস্টার বাবু। এই দেখেন
পুরো রেস্টুরেন্টের স্টাইলে আমাকে খাবার দিচ্ছে। বাহ ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়,
হুম, क्या बात है। এইখানে চিকেন,
বাহ বাহ।
chilli chicken, chicken fry, chicken chilli chicken fry একটা, এই যে এই যে
হ্যাঁ বাস এখান থেকে আর চিকেন দিও না, কারণ আমি
হুম সবজি না তো একটু।
হ্যাঁ একটু ইয়ে দাও, বাস বাস, কারণ চিকেন অনেকগুলা খাইছি না।
হুম, এই যে ই করার পর থেকে যে খাওয়া শুরু করছে। না চামচ খাই
বাহ বাহ ক্যা বাত হ্যায়। আমি একটা ছবি তুলবো, ছবি তুলে নিয়ে যাব।
না, এই সেলফি না, সেলফি না। তো অল্প দু একটা চিংড়ি কচুর মুখে অল্প একটুখানি, এই জন্য আর বেশি চিংড়ি আপা বের করে নাই। তো এখানে হলো আমি ডিম দিয়ে পেঁপে রান্না করব। পেঁপেটা আমার জন্য অনেক ভালো, এই জন্য আসলে কি দিয়ে রান্না করবো বুঝতেছি না। পেঁপে ছিল ঘরে আর হলো ডিম ছিল, তো ভাবলাম রান্না করি। এখনো পর্যন্ত বাজার করেনি, এই জন্য হলো খাবার দাবার তো এরকম ওরকম শাকসবজি নাই, ঘরে যা আছে ভাবলাম রান্না করি। বাজার করবে আজকে না করলেও কালকে বাজার করব। এই হলো পেঁপে।
তো এখন হলো আমি ডিম দিয়ে দিব। এইখানে দেখতে পাচ্ছেন ডিম, ডিম হলো তিনটা আমি কাইটা দিছি। এই এই কুসুমটা যদি ঝোলের সাথে মিশে না, ঝোলটা অনেক বেশি মজার হয়। আমি মার দেখতাম মা কাইটা দিত, ঝোলটা খুব মজার হতো। তো ওইটাই আমি একটু চেষ্টা করতেছি ঝোলটা মজা হওয়ার জন্য। আর ঝোল জাতীয় খাবার একটু বেশি খাইতে বলছে আমাকে ডক্টর। আর এই যে আস্ত হলো দিতেছি আপার জন্য, বাবুর জন্য। এইগুলাও খাবে তারা, তারপরও বাবু হলো আস্ত ডিম পছন্দ করে, এই জন্য হলো দিলাম। আর ঝোলটা মজা হওয়ার জন্য আমি এইগুলা কাইটা দিছি। খাবার দাবার খুব কম খায়, মানে আমাদের বাসার সবাই জ্বর আসাতে সবারই মুখের রুচি এত পরিমাণ খারাপ হয়েছে, খাবারের দিকে তারও ইয়ে হয়ে যায় না। যে এখন দুইটা বাজে, এখনো পর্যন্ত নাস্তাই করে নাই কেউ, করতেই চায় না। আমি নিজেও নাস্তা করি নাই কেউ, মানে খাবারের প্রতি এত পরিমাণ অরুচি চলে আসছে। এখন মনে করেন দুপুর একবেলা ভাত খাই, মানে দুপুরে তিনটার দিকে একবেলা ভাত খাই একটু, তাও জোর কইরা। তো এই জন্যই আসলে বাচ্চাও দুধ পায় না। এটা নিয়ে ডক্টর কাছে এই কইরা পরামর্শ করে দুধও আনা হয়েছে, কিন্তু তারপর আবার শরীর খারাপ হয়ে গেছিল, তখন ডক্টর কাছে যাওয়া হয়েছে। তো ডক্টর বলছে যে বাইরের দুধটা দিয়েন না, যত চেষ্টা মানে যত কষ্টই হোক আপনি খাবার দাবার ঠিক করেন, টাইম মতো খান, ঠিক হয়ে যাবে যেই সমস্যাগুলো আপনার হইতেছে। তো এই জন্য একটু চেষ্টা করতেছি। তো পেঁপে দিয়ে ডিম দিয়ে আসলে কার কার পছন্দ এই খাবারটা, আমি এখানে কিছু জিরার জিরার গুঁড়া দিয়ে দিছি, টালা জিরার, আর হলো ধনিয়া পাতা দিয়ে দিছি। আমার অবশ্য পছন্দ না, কিন্তু আবার অপছন্দও না, মানে একবারে যে অপছন্দ তাও না, মানে রান্না করলে আমি খাই অল্প স্বল্প। তো হয়ে গেছে তরকারি। তারপর একটু চিংড়ি ছিল, চিংড়িটা হলো বাবুর জন্য হলো ভুনা করতেছি। ও হচ্ছে ডিমের তরকারি, ইয়ের তরকারি এত বেশি খাইতে পারে না, মানে পেঁপের তরকারি তো খাইতে পারে না, এই জন্য একটু চিংড়ি ভুনা করে দিতেছি। চিংড়িগুলো ছোট ছোট নদীর চিংড়ি, কিন্তু মজা লাগে এমনি ভুনা করলে।
একটু হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা অনেক মজা লাগে যদি চিংড়ি ভুনাতে দেওয়া হয়। পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ। আমি আপারে দেখতাম, আপার হাতে এই চিংড়ি ভুনাটা খুব মজা হতো। অবশ্য আপা তো বড় চিংড়ি রান্না করতো, আমি তো ছোট চিংড়ি রান্না করছি। চিংড়ি তো চিংড়ি।